কে কে আশা করতে পারেন? আর আমি হজের নিয়ত করে নিয়ত করে রিক্সাওয়ালা হজ করতে পারে, পারে না? বহু রিক্সাওয়ালা হজ করেছে, করেছে কিনা? আপনি হজ করতে যাবেন, মান জারা কবরি ওয়াজাবাত শাফাআতি, আল্লাহ রাসূল বলেন কেউ যদি আমার রওজা আমার কবর জিয়ারত করে আমি তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। করবে, আবার আমানত করবে, কেন ওদেরকে বানাবার প্রয়োজন? আল্লাহ বললেন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ও ফেরেশতারা আমি খোদা যাহা জানি তোমরা তাহা জানো। এবার ফেরেশতাদের বাধাকে উপেক্ষা করে আল্লাহ পাক মানব জাতি বানাবে, সিদ্ধান্ত কার? জোরে বলেন না। এখন ফেরেশতারা চিন্তা করিল, কিরে আমরা যেটা বলছিলাম, আমরা যেটা বলছিলাম আল্লাহ তো আল্লাহর সিদ্ধান্তে মানুষ বানাবে, তো আমাদের তো অন্যায় হয়ে গেছে। খেয়াল করেন, খেয়াল করি, আমাদের তো অপরাধ হয়ে গেছে। তো ওই ফেরেশতারা বাইতুল মামুর যেখানে ফেরেশতারা ইবাদত করে, সত্তর হাজার ফেরেশতা একসাথে নামাজ পড়েন, এরা চলে গেলে আবার সত্তর হাজার ফেরেশতা একসাথে নামাজ পড়ে। ওরে কথা সুবহানাল্লাহ কইতেন না। ওই বাইতুল মামুরের চতুর্দিকে এই ফেরেশতারা, এদের তো গুনাহ নাই, সাতবার চক্কর লাগাইছে। কয়বার? সাতবার ঘুরেছে। সাতবার ঘুরার পরে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ আমাদের অপরাধ হয়ে গেছে, আমরা তোমার এই ঘরটা বাইতুল মামুরকে তোয়াফ করে তোমার কাছে আল্লাহ আমরা ক্ষমা চাই, আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ তখন বললেন, এটা তো তোমাদের অপরাধ না, আমি পরামর্শ চাইছি, যাও, তারপরও তোমরা যখন আমার কাছে ক্ষমা চাইছো, যাও, আমি এই বাইতুল মামুরের তোয়াফের বিনিময় আমি তোমাদেরকে ক্ষমা করিয়া দিলাম। এবার ফেরেশতাদেরকে এবার আল্লাহ কয়, ও ফেরেশতারা, তোমরা তো বাইতুল মামুরের তোয়াফ করে সাতবার চক্কর লাগায়া আমি আল্লাহর কাছে মাপ চাইছো, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব, মাফ করে দিলাম। কিন্তু আমি যে দুনিয়াতে মানুষ বানাইছি, এরা আমার কাছে কি তোয়াফ করে কিভাবে ক্ষমা চাইবে? সেই জন্য পুরা পৃথিবীটা ছিল সাগর আর সাগর। পুরা পৃথিবী কি ছিল? পুরা পৃথিবীটা ছিল সাগর আর সাগর, পানি আর পানি। তো আল্লাহ পাক ওই বাইতুল মামুর বরাবরে খানায় কাবাকে আল্লাহ সৃষ্টি করবেন, বানাবেন। সেই জন্য এই পুরা সাগরগুলার পানিগুলা এইভাবে ঢেউ খেলতে খেলতে ফেনাগুলা যখন একত্রিত হলো, এই ফেনাগুলা ওই বাইতুল মামুর বরাবরে ওই জায়গায় জমায়েত হলো। জমায়েত হওয়ার পরে ওই জায়গায় আল্লাহ পাক সর্বপ্রথম পৃথিবীর জায়গা, সর্বপ্রথম মাটি, সর্বপ্রথম জমিন, ওই জায়গায় আল্লাহ পাক সৃষ্টি করেছেন। ওই খানায়ে কাবার তলের মাটিটা সর্বপ্রথম ওই সাগরে, ওই ফেনার মধ্যে আল্লাহ পাক সেখানে বানায়া ওই জায়গায় আল্লাহ পাক খানায়ে কাবা সৃষ্টি করেছেন। আর বললেন যে সমস্ত বান্দারা এই বাইতুল মামুর বরাবরে এই খানায়ে কাবার তওয়াফ করবে, আইসা সাতবার তওয়াফ করবে, সাতবার। হাজী সাহেবেরা সাতবার চক্কর লাগায় কিনা? যারা হজ করতে গেছে লাগায়নি? সাতবার তওয়াফ করার পরে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ পাক তার জিন্দেগীর গুনাহগুলি মাফ করিয়া দিবে। এখন আসেন আমরা যারা খানায়ে কাবাতে যাব, কারা যাব? এই এলাকায় বহু জনের উপরে হজ ফরজ, এই এলাকায় বহু ব্যক্তির উপরে হজ ফরজ, ঠিক না ব্যাঠিক? কেমনে ফরজ? হজ কার উপরে ফরজ? আপনি মক্কা মদিনায় যাবেন, আসা যাওয়ার খরচ বহন করার মতো যদি আপনার কাছে অর্থ থাকে এবং যেই কয়দিন সেখানে থাকবেন ওই কয়দিন আপনার বাড়িঘর চলার মতো যদি আপনার ব্যবস্থা থাকে, তো আপনার উপরে হজ ফরজ, ঠিক কিনা? ওরে কথা কয় না কেন? এবার হিসাব করেন, মক্কা মদিনায় আসা যাওয়ার জন্য চার পাঁচ লক্ষ টাকা যদি কাহারো হাতে ক্যাশ থাকে, আর ওই যে এক মাস দেড় মাস চল্লিশ দিন পঞ্চাশ দিন ওখানে থাকবেন, ওই কতদিন আপনার বাড়ি চলার মতো ব্যবস্থা থাকে, তো এরকম কি এলাকায় নাই? কথা কন না, কি নাই? নাই নাই? তাহলে অনেকের উপরে হজ ফরজ, ফরজ কি না? ওরে কথা কয় না। ফরজ হওয়ার পরও যদি কেউ হজ না করে, আল্লাহ নবী কয় এটা কি ইহুদি হইয়া মারা যা না নাসারা হইয়া মারা যা আমি জানি না, নাউজুবিল্লাহ কন না। তাই আমরা যারা এই পরিমাণ অর্থের ব্যবস্থা আছে সবাই হজের নিয়ত করতে পারি তো ইনশাআল্লাহ। তাই কে কে আশা করতে পারেন? আর আমি হজের নিয়ত করে নিয়ত করে রিক্সাওয়ালা হজ করতে পারে, পারে না? বহু রিক্সাওয়ালা হজ করেছে, করেছে কিনা? আপনি হজ করতে যাবেন, মান জারা কবরি ওয়াজাবাত শাফাআতি, আল্লাহ রাসূল বলেন কেউ যদি আমার রওজা আমার কবর জিয়ারত করে আমি তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। আর আস্তে কর না সুবহানাল্লাহ। আল্লাহ যেন নবীজির রওজা জিয়ারত করার তৌফিক দান করেন। হাত লম্বা করে উঠান, নিয়ত করেন, আল্লাহ কবুল করবে। যারা একবার গেছে আল্লাহ যেন বারবার যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ যেন হাসরের মাঠে হাজী হিসাবে উঠান, বলেন আমিন। হাত নামা। মুহতারাম হাজিরিন, তো আল্লাহ পাক আদমকে সৃষ্টি করলেন। কথা সংক্ষেপ, আমরা হলাম সে আদমের সন্তান। লম্বা কথা, আদম থেকে মা হাওয়াকে বের করলেন, সৃষ্টি করলেন। সেখান থেকে আস্তে আস্তে আজকে আমি আর আপনি দুনিয়াতে এই চেহারা দেখেছি, ঠিক না? এবার আসেন এই দুনিয়ার আদম সন্তান গুলাকে আল্লাহ পাক কয়েক জাতি বিভক্ত করেছেন, লম্বা ঘটনা। তার মধ্যে বর্তমানে আমরা বুঝি জাত হলো দুইটা, একটা হলো মুসলিম জাত আর আরেকটা হলো মুসলমানের বিরুদ্ধে বহু জাত আছে। তবে মুসলমানের ব্যাপারে সব জাত এক জাত, মুসলমান শুধু এক জাত। কথা কয় না কা? জোরে কন না কা? এখন এই, এই পৃথিবীতে মুসলমান আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, মগ আছে, চাকমা আছে, উপজাতি আছে, বিভিন্ন দলের বিভিন্ন ধর্মের অনুসারী আছে। মুসলমান এক জাতি আর ওই বিজাতি কয়েক ধর্মে।